তুফানগঞ্জে বিজেপির কর্মসূচি বানচালের চেষ্টা, পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি তৃণমূল কর্মীদের। আরজিকর ইস্যুতে বিজেপির বিক্ষোভ কর্মসূচির আগে তুফানগঞ্জে তুমুল উত্তেজনা, এলাকা দখলের অভিযোগকে কেন্দ্র করে সংঘর্ষ, তৃণমূলের বিরুদ্ধে এলাকা দখলের চেষ্টার অভিযোগ। পরিস্থিতি সামলাতে গেলে পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের ধস্তাধস্তি। অভিযোগ, এক পুলিশের আধিকারিককে মারতেও যায় তৃণমূলের লোকজন। ব্যাপক উত্তেজনা তৈরি হয় এলাকায়। অপরদিকে বিজেপির আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা ও তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা অবরোধ করেন জাতীয় সড়ক। আরজিকরের ঘটনার প্রতিবাদে শুক্রবার তুফানগঞ্জ 2 ব্লক অফিসে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছিল বিজেপি। পদ্ম শিবিরের অভিযোগ, তাঁদের কর্মসূচি বানচাল করতে ব্লক অফিস চত্বরে আগে থেকেই জমায়েত করতে থাকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে তৃণমূলের কর্মী সমর্থকরা। পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত অবস্থান বিক্ষোভ সামিল হতে না পেরে সাংসদ ও বিধায়কের নেতৃত্বে তুফানগঞ্জের অসম বাংলা জাতীয় সড়ক অবরোধ শুরু করেন বিজেপি কর্মীরা। প্রায় 1 ঘন্টারও বেশি সময় ধরে চলে অবরোধ। ব্যাপক যানজটেরও সৃষ্টি হয় এলাকায়। এদিনের ঘটনাকে কেন্দ্র করে জেলার রাজনৈতিক মহলেও শুরু হয়েছে ব্যাপক চাপানুতর। দুই শিবিরের নেতা নেত্রীরাই একে অপরের বিরুদ্ধে লাগাতার তোপ দেগেই চলেছেন।
দেখুন, আমাদের মানে পারমিশন নেওয়া প্রোগ্রাম, আমাদের এমপি সাহেব বলেছেন যে তুফানগঞ্জ 2 বিডিও অফিসে আমাদের অবস্থান বিক্ষোভ ছিল। যে ইস্যুটা সারা রাজ্য জুড়ে উত্তাল, যে অভয়ার বিচার চাইছি, এবং বারোকোদালি 1 যে নবম ক্লাস 10 দশম শ্রেণীর ছাত্র, নাবালিকা, 16 বছর বয়স, তাকে যে ধর্ষণ করা হয়েছে, তার অভিযুক্তকে এখনো গ্রেপ্তার করতে পারেনি। তারই জন্য আমরা আজকে বিক্ষোভ এবং বিডিও অফিসে আমরা কিছু ডেপুটেশন দেব। যে তুফানগঞ্জে সন্ত্রাস চলছে, তার জন্য বিরোধী দলের কোনো প্রোগ্রাম করতে দিচ্ছে না, সেটার প্রমাণ আজকে আপনারা পেলেন যে আমরা বিডিও অফিসে ডেপুটেশন দিতে যাব, সেখানে তৃণমূলের গুন্ডারা উপস্থিত, একদম দলবল সহ, লাঠি সহ। সেখানে পুলিশ উপস্থিত ছিল। পুলিশকে বারবার ফোন করা হয়েছে যে আমরা ডেপুটেশন দিতে যাব, তাদের হটিয়ে দেন। পুলিশকে বলছে জানেন, এই তো আলোচনা করছি, আলোচনা করছি, আলোচনা করছি বলেই তারা এতক্ষণ সময় কাটিয়ে দিল। আমরা যেতে পারলাম না, তারা কেউ সরেনি। আমাদের একজন কার্যকর্তা সেখানে গিয়েছে টোটোতে, তার টোটো ভেঙে দিয়েছে, তাকে মেরেছে। তাকে পুলিশ ল অ্যান্ড অর্ডার ঠিক রাখার জন্য তাকে বাঁচাতে গিয়েছে, পুলিশকেও মেরেছে। এই অপদার্থ পুলিশ মার খেয়েছে, তবু স্বীকার করবে না যে তারা তৃণমূলের গুন্ডারা তাকে, পুলিশকেও মেরেছে। আমরা অবিলম্বে আমাদের বিরোধী দলকে তুফানগঞ্জের যে আমাদের দল আছে, তার কার্যক্রম করতে দিতে হবে। সেখানে ব্লক প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন, তার উপস্থিতিতে হয়েছে। তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন, তৃণমূলের জেলা পরিষদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে এই সব ঘটনা ঘটেছে যে বিজেপির কোনো বিরোধী দলের কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। তারা গণতন্ত্র মানে না, তারা সংবিধান মানে না। আমরা পুলিশকে বারবার, আমি এসপি অবধি ফোন করেছি, এসডিপিও, এডিশনাল এসপি প্রত্যেককেই ফোন করেছি, ফোন ধরেনি। আর ওসি বলছেন আমি ছুটিতে আছি, মেজবাবুকে বলেছে আমি দেখছি দেখছি। আর এখন আমরা কি করব? আমাদের তো কার্যক্রম করতে হবে। আমরা তো অভয়ার বিচার চাই, আমরা এখানে যেটা ঘটনা ঘটেছে সেই দোষীর গ্রেপ্তার চাই। তিনি বলছে আমাকে আরো কি বলছে জানেন, আপনারা কোনো কার্যক্রম করেন না, তাহলে আমরা অভিযুক্তকে ধরতে পারবো। অভিযুক্তকে ধরার জন্য কি কার্যক্রম করছে? অভিযুক্ত কেন এখনো ধরা পড়েনি? অভিযুক্তর বাড়ির থেকে দুইজন নাবালককে তারা গ্রেপ্তার করে দেখাচ্ছে যে আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি, এটা দেখাচ্ছে ওরা, পুলিশ দেখাচ্ছে দুইজন গ্রেপ্তার করেছে। আর অভিযুক্ত সে বহাল তবিয়তে আছে। অভিযুক্তের বাড়িতে 3-4 গাড়ি পুলিশ পাহারা দিচ্ছে জনরোষ থেকে বাঁচার জন্য। এগুলোর আমরা বিচার চাইছি। এই বিচারের জন্যই আজকে আমরা বিডিও অফিসে যেতে চেয়েছি, কিন্তু পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে তৃণমূলের গুন্ডারা ওইখানে উপস্থিত হয়েছে, তাদের প্রশ্রয় দিয়েছে, তারাও মার খেয়েছে। তারা এসেছে জনগণের দাবি, সারা ভারতবর্ষের সারা বাংলার জনগণ জেগেছে, সেই জনগণকে যারা অবরোধ করছে, আমরা বলছি আমরা জনগণের অসুবিধা চাই না, কিন্তু আমাদের দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা অভয়ার বিচার চাই এবং অভিযুক্ত যেটা বারোকোদালি ওয়ানে ঘটেছে, যে অভিযুক্তকে অবিলম্বে 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, না হলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।